এখানে বাসা ভাড়া দেওয়া হবে, এখানে ফটোকপি করা হয়, আপনার সন্তানকে স্কুলে পাঠান অথবা সাবলেট ভাড়া দেওয়া হবে। কাজেই এইগুলোকে আমরা ইংলিশে কিভাবে করব আজকে সেটাই জানবো। So let's get it started. দেখেন, এখানে বাসা ভাড়া দেওয়া হবে, হ্যাঁ, এখন বুঝতে হবে আপনার যে এই বাক্যটা আপনার active আছে না passive আছে। ওকে, আমরা জানি যে যে বাক্যে সাবজেক্ট থাকে অর্থাৎ কাজটা কে করবে যদি সেটা দেওয়া থাকে তাহলে সেটা হবে active বাক্য, এবং যে বাক্যে কাজটা কে করবে অর্থাৎ কার মাধ্যমে কাজটা সম্পন্ন হবে যদি সেটা দেওয়া না থাকে তাহলে সেটা হবে passive voice. এখন দেখেন এখানে বাসা ভাড়া দেওয়া হবে, ওকে, সো এইখানে বাসা ভাড়াটা কে দিবে সেটা বলা নেই, কাজে এটা হচ্ছে একটা passive voice. ক্লিয়ার? ওকে, ঠিক আছে। এখন দেখেন বাসা ভাড়া দেয়া হবে, এইটা কোন টেন্স? ওকে, এটাকে বুঝতে হবে, অর্থাৎ ইংলিশ শিখতে গেলে কিন্তু আপনার সবই টেন্স। তাহলে এখানে বাসা ভাড়া দেয়া হবে এটা কোন টেন্স? এটা হচ্ছে আপনার ফিউচার টেন্স। কেন? ভবিষ্যতে বাসাটা ভাড়া দেওয়া হবে বা বাসাটা এখনো ভাড়া হয়নি। ওকে, তাহলে দেখেন এখানে, হ্যাঁ, তাহলে এ হাউস একটি বাসা, এরপরে ফিউচার টেন্সে আপনার উইল হয়, তাহলে এ হাউস will, এরপরে passive বাক্য করতে গেলে একটা বি লাগে, হ্যাঁ, তাহলে will be, তাহলে a house will be. Okay, এখন passive মানে কি ভার্বের বি থ্রি, হ্যাঁ, ওকে, রেন্ট হচ্ছে ভার্বের বি ওয়ান, রেন্টেড রেন্টেড ভার্বের বি টু এবং বি থ্রি, তাহলে a house will be rent B one হবে বি থ্রি, তাহলে a house will be rented অর্থাৎ এখানে বাসা ভাড়া দেওয়া হবে। ক্লিয়ার সবাই? ওকে, মানে যে বাক্যে সাবজেক্ট দেওয়া থাকবে সেটা active বাক্য, এবং যে বাক্যে কাজটা কে করবে সাবজেক্ট দেওয়া থাকবে না ওইটা হচ্ছে আপনার passive বাক্য। ক্লিয়ার? তাহলে a house will be rented here অর্থাৎ এখানে একটি বাসা ভাড়া দেওয়া হবে। ক্লিয়ার সবাই? আচ্ছা, এরপরে দেখেন এখানে ফটোকপি করা হয়। আচ্ছা, এই বাক্যটা active না passive? এটা হচ্ছে একটা আপনার passive বাক্য। কেন? কারণ এখানে ফটোকপি কে করবে বা কার মাধ্যমে করা হয় সেই ব্যক্তি নাই, সাবজেক্ট নাই, যার জন্য আপনার এই বাক্যটা হয়ে গেছে আপনার passive বাক্য। ওকে, এখন দেখেন এটা কোন টেন্স? দেখেন আমি ভাত খাই, it's a present indefinite tense, তাহলে এই বাক্যটার passive বাক্য হবে ভাত খাওয়া হয়। ওকে, এখন দেখেন আমি ফটোকপি করি, এটা হচ্ছে active বাক্য এবং এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এবং এখানে ফটোকপি করা হয় এটা হচ্ছে আপনার passive বাক্য এবং প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে photocopy subject PHOTOCOPY, তাহলে ফটোকপি, হ্যাঁ, এখন ফটোকপি করা হয় কয়টা? একটা না কিন্তু, যদি এখানে মনে হচ্ছে যে এখানে একটা ফটোকপি করা হয় না, এখানে কি হবে আপনার একের অধিক, তাহলে কি হবে ফটোকপিস, ফটো COPIES, তাহলে ফটোকপিস ইস না আর, আর হবে কেন? কারণ একের বেশি কপি, তাহলে ফটোকপিস আর পরে করা হয়, ডো মানে করা হয়ে যাবে do did done, passive মানে ভার্বের V3, তাহলে ফটোকপিস আর ডান হেয়ার, অর্থাৎ এখানে ফটোকপি করা হয়। ওকে, আচ্ছা এখন দেখেন আপনার সন্তানকে স্কুলে পাঠান। ওকে, এটা কোন সেন্টেন্স? আমরা জানি যেই সেন্টেন্সে আদেশ, নির্দেশ, অনুরোধ, ওকে, উপদেশ এগুলো বলা হয়, ওই বাক্যটার নাম হচ্ছে আপনার ইম্পারেটিভ সেন্টেন্স। আর ইম্পারেটিভ সেন্টেন্স আপনার সবসময় ভার্ব দিয়ে শুরু হয়। তাহলে আপনার সন্তানকে স্কুলে পাঠান, এখানে পাঠানো হচ্ছে ভার্ব, তাহলে সেন্ড, সেন্ড মানে পাঠানো, তাহলে সেন্ড আপনার সন্তানকে, তাহলে ইউর. এখন দেখেন your child হবে নাকি চিলড্রেন হবে? এখন দেখেন চাইল্ড হচ্ছে আপনার এক বচন, ওকে, চিলড্রেন হচ্ছে আপনার বহু বচন। তাহলে বলছে আপনার সন্তানকে স্কুলে পাঠান, এখানে যদিও সন্তানকে বলতে একটি বোঝায়, কিন্তু এখানে আপনার একটি না বুঝে অনেকে বলবে। যেমন আপনার যদি একটা থাকে একটাই পাঠান, দুইটা থাকলে দুইটাই পাঠান, তাহলে কি হবে? সেন্ড your children, মানে কি যদি একের বেশি থাকে তাহলে সেন্ড your children, আপনার সন্তানকে পাঠান। কোথায় পাঠান? স্কুলে, টু স্কুল, অর্থাৎ আপনার সন্তানকে স্কুলে পাঠান। ওকে, আচ্ছা এরপরে দেখেন সাবলেট ভাড়া দেওয়া হবে, হ্যাঁ এইটা আর এখানে বাসা ভাড়া দেওয়া হবে প্রায় সেম, তাহলে সাবলেট ভাড়া দেওয়া হবে, এটা হচ্ছে একটা passive বাক্য, তাহলে সাবলেট SUBLET, হ্যাঁ সাবলেট। এরপরে ভাড়া দেওয়া হবে, এটা কোন tense? It's a future indefinite tense, তাহলে will be, তাহলে সাবলেট will be, এরপরে ভাড়া মানে কি রেন্ট হয়ে যাবে রেন্টেড, তাহলে সাবলেট will be rented, অর্থাৎ এখানে সাবলেট ভাড়া দেওয়া হবে। Okay, sublet will be rented, অর্থাৎ সাবলেট ভাড়া দেওয়া হবে। Okay, so my dear friends, thank you so much for watching my video. See you again the next video, next part. This is আসসালামু আলাইকুম। যদি ক্লাসটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব my channel, যাতে করে আপনি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার ফোনে চলে যায়। ওকে।